আদিত্যর কাছে আদর খাচ্ছে। কর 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 কর। এখন ভিডিও দেখেছে না, এখন চুপ হয়ে গেছে। ভিডিও দেখেছে না, চুপ হয়ে গেছে। কর কর কর। এর থেকে অনেক ভালো হয়েছে।
ভাই কোথায়? ভাই ভাই কোথায়? এই
শোনাই আয়, শোনাই আয় আয় আয়।
ওইখানে কি আছে?
বিস্কুটের কুটোটা। তো বন্ধুরা আমরা এখন খড়গপুরে পেঁয়াজ গুদামের এখানে আছি। পেঁয়াজ গুদামের রাস্তাটা দেখো কত বাজে, কত রিক্সে যেতে আসতে হচ্ছে। আর এই যে আদিত্য, এই যে রিমি, আর এই যে আমি, ঠিক আছে? চলো সাথে, আর তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই রাস্তাটা তোমরা অ্যাভয়েড করে অন্য রাস্তা দিয়ে সবসময় আসা যাওয়া করবে, এই রাস্তাটা খুব খারাপ।
তো গাইস ওই যে আমার দিদি দেখতে পাচ্ছ। তো এখন আমরা এসেছি কি মা রিলাই।
কি খুঁজছে, কি হারিয়ে ফেলেছে দেখ। বলো।
যেটা ভালো লাগবে সেটা নেবে, পরে আমরা কিছু বলবে না, আমি কিছু বলতে চাই না ভিডিওতে।
না, স্যামসাং এর ভালোই, আমি বলছি সবাই স্যামসাং এ, আমরা স্যামসাং এর জিনিস ইউজ
এত দামি জিনিস।
এ বাবা, এই তো কম। এ মা, ঘরে যেটা সেটার থেকে তো কম।
শোনো দেখি,
এই হ্যাঁ, এটা তো 2 স্টার। ইলেকট্রিসিটি বেশি হয় না?
ও 287
আগে জিজ্ঞেস করো কত
না নেব
ইউনিট,
কত কত লিটারে দিচ্ছ এটা?
নেবো না, নেবো না, নেবো না।
এটা 396 দিচ্ছে।
396 লিটার। এই তো 396 লিটার, এই তো।
না, স্টার স্টার কম যে।
কোথায়?
আরে স্টার স্টার ম্যাটার করে না, পাগল নাকি? স্টার ম্যাটার করে না।
ও মাইক্রোওভেন এই ফ্লোরে নেই।
নিচে। বললাম আয় একটা ফটো তুলে দি। চলো, দেখেছো বন্ধুরা আমরা কোথায় এসেছি? তো ওটাই ফাইনাল করতে আসলাম, বলেছিলাম না রিমি আসলে নেব, তো এই যে রিমি এসে গেছে। হুম
ঠিক আছে, ঠিক আছে,
হুম
ওই সময় দিয়ে দেবো, বুঝলি?
হুম।
তো যার ভিতরে ঢোকর ভিতরে ঢুকতো।
তো বন্ধুরা আমরা এসে গেছি রিলায়েন্সে। তো আজকে হচ্ছে তোমাদেরকে সেদিনকে দেখিয়েছিলাম, বলেছিলাম রিমি আসলে কিনবো, তারপরে এখন পছন্দ করে নিয়েছি লাস্ট পর্যন্ত। যেটা গেলবার দেখে গেছি বেশি করে সেটাই পছন্দ করে নিয়েছি, আর সেটাই নেওয়ার ইচ্ছা আছে। তো এই দেখো, এটা হচ্ছে দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো দাম কত, 48,500, ঠিক আছে। এই যে ওপরটা দেখতে পাচ্ছ, আর ওপরে কি বলে এটাকে, গ্লাস ফিনিশিং। আর এই যে ভেতরে 1 2, তাই তো 2 3, আর ও মাছ রাখার একটা জায়গা, ঠিক আছে। তো কেমন হয়েছে ফ্রিজটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই। তো এই হচ্ছে ফ্রিজ, ফ্রিজের দাম, ঠিক আছে। আর এই হচ্ছে ফ্রিজ, একান্তই ঘরের প্রয়োজনীয় জিনিস, বুঝেছো। ফ্রিজ নষ্ট হয়ে গেছে, মানে কত অসুবিধা হচ্ছে। রিমি এসছে, জল খেতে পাচ্ছে না, হ্যাঁ। তো যাই হোক, ফ্রিজ নিয়ে নেওয়া হলো। আর এটা দেখিনি, দাঁড়াও, এলজি কোম্পানির এটা, ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু এটা নিইনি আমরা, এটার ইয়েটা অনেকটা গ্যাপ ছিল, ভালো ছিল, কিন্তু বললো এটা ভালো গিরি। চলো দেখিয়ে দিলাম। আর এই যে আমি, এই যে আমার ফ্রিজ, কাশফুলের বাগান দেখো বন্ধুরা, অনেকটা ডিস্টেন্স, আমি ভিডিওটা বানাচ্ছি বাড়িয়ে দিয়ে, হ্যাঁ।